আজকে অনেকদিন পরে এই সিজনে ইলিশ কেনাই হয় না বলা যায়, ইলিশ ধরা বন্ধ ছিল, এরপরে এখন আবার সম্ভবত ইলিশ ধরতেছে। তো বড় আকারের ইলিশ তো অনেক দাম, সেজন্য এই ছোট ইলিশ সাতশো টাকা কেজি কিছু ইলিশ কিনলাম। তো এটা আসলে কিছু বাসায়ও নিয়ে যাব, এবার ইলিশ কেনাই হয়নি। তো এটা আসলে সাতশো টাকায় কয়টা ইলিশ ধরছে এটা একটু দেখার জন্য আমি মেইনলি চেক করার জন্য। যে ইলিশগুলো এরকম সাইজ, যে হাতের এতটুকু সাইজ, বেশি বড় না, কিন্তু ঘাড়টা মোটা আছে, এটা ভালোই হবে। আর শক্ত আছে মোটামুটি, টাইট। এক, এই যে এটা, এটা যেমন নরম একটা ইলিশ দিয়ে দিয়েছে। দুই, তিন, চার, পাঁচ, এই এটা একদম নরম, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা ইলিশ, তিন কেজি সাতশো, তিন কেজি সাতশো গ্রাম না কত, তিন কেজি একশো গ্রাম হয়েছে মনে হয়। তো বাইশশো টাকা নিয়েছে, সাতশো টাকা কেজি। তো এই হচ্ছে অবস্থা। এখন ইলিশ এবার কেনাই হয়নি, তারপরেও কেয়ার করার এখন কিছু কিনলাম, বাড়িতে কিছু নিয়ে যাব, এখানে খাবো। এর আগে কিনেছিলাম ছোট ছোট ইলিশ, ওই বেশি কেনা হয়নি আর কি। তো এই এখন যেটা হচ্ছে একটু এমন হতে পারে যে রাস্তায় আনার কারণে একটু নরম লাগতেছে, বেশি নরম না, এটা জাস্ট ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে। আর এটা কি আসলে পদ্মার ইলিশ কিনা আমি তো চিনতে পারতেছি না, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যদি পদ্মার ইলিশ হয়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মেইনলি আমি ডেইলি অ্যাক্টিভিটিস বা কোথাও গেলে এক্সপ্লোর করলে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই হচ্ছে আমার চ্যানেলের মেইনলি বৈশিষ্ট্য। তো এখানে এই কালো কালো যে সোপ সোপ, এটা তারা বলে যে আঁশটা উঠে গেছে দেখে এরকম হয়। এখন এটা কি অন্য কোনো ভেরিয়েন্ট নাকি একই, এই যে এই ভেরিয়েন্টটা যে দেখা যাচ্ছে এগুলার মতোই কিনা, এটাও আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এতে আমার ইলিশ কেনার এক্সপিরিয়েন্সটা আরও ভালো হবে। আর আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।